বিছানার পাশাপাশি শুয়ে আছে আজিম ও স্বপ্না মায়ের হাত ধরে টানতে টানতে বেডরুমের ভেতরে ঢুকে বিছানার কাছে এসে পলাশ বলল দেখো মা দেখো তোমার গুণধর বৌমা পরপুরুষ নিয়ে বিছানায় শুয়ে আছে পলাশের মা কুহিনুর বেগম স্বপ্নাকে অন্য একটা ছেলের সাথে ঘুমিয়ে থাকতে দেখে চিৎকার দিয়ে ডাক দিল বৌমা শাশুড়ি চিৎকার শুনে ঘুম থেকে লাভ দিয়ে উঠে বসলো স্বপ্না চোখ মুছতে মুছতে বললো আম্মা কি হয়েছে এইভাবে চিৎকার দিয়ে ডাকছেন কেন এটা তুমি বুঝতে পারছো না না আম্মা আমি তো কিছুই বুঝতে পারছি না আর তুমি কখন আসলে পলাশ উত্তেজিত হয়ে বলল এত সকালবেলা এসেছি বলেই তো তোর অপকর্ম নিজ চোখে দেখতে পেলাম এমন সময় আজিম চোখ মুস্তে মুছতে শোয়া থেকে উঠে বসতে আজিমকে দেখে স্বপ্ন চমকে উঠলো আজিম বলল কি ব্যাপার এত সকালবেলা এত চিল্লা ফাল্লা কিসের স্বপ্ন বলল আপনি কে আপনি আমার বিছানায় এসেছেন কিভাবে সারা রাত একসাথে থাকলাম কত কিছু করলাম এখন তুমি আমাকে চিনতে পারছ না মিথ্যে কথা সব মিথ্যে কথা পলাশ বলল সব সত্য কথা তুই প্রমাণ করলি তুই বাজে একটা মহিলা আমি যখন বাড়িতে থাকি না তুই তখন পরপুরুষ নিয়ে বাসে আসিস আনন্দ করিস ফুর্তি করিস আজ আমি তোকে ডিভোর্স দেব বলে হাত বাড়িয়ে সপনা চুলের মুঠি ধরে বিছানা থেকে নিচে নামিয়ে দিয়ে ধাক্কা দিতে দিতে রুম থেকে বের হয়ে গেল রুমের বাহিরে আসতে পলাশের মা বলল মারধর করিস না ওর বাপকে ফোন করেছি ওর বাপের হাতে তুলে দেব স্বপ্না কান্না করতে করতে বলল এমনটা করবেন না আমার আব্বুকে ফোন দেবেন না বিশ্বাস করুন আমি ওই লোকটাকে চিনি না ওই লোকটা কিভাবে আমার বিছানায় আসলো তাও আমি বুঝতে পারছি না পেছন থেকে আজিম এসে পাশে দাঁড়িয়ে বলল কি বুঝতে পারছো আর কি বুঝতে পারছো না সেটা বুঝে আমার কাজ নেই তুমি আমাকে রাতের বেলায় ডাকো তাই আসি এসব ঝামেলা হবে আগে জানলে কিন্তু আসতাম না ঠিক আছে তাহলে আমি চললাম পলাশ আজিমের কলা ধরে বললো কোথায় যাচ্ছিস তুই স্বপ্নার বাবা আসবে তুই তার সামনে বলবি তোকে রাতের বেলা স্বপ্ন বাসায় নিয়ে আসে তারপর তোর মুক্তি মেলবে কিরে ভাই আমি কি করলাম আমাকে কেন আটকে রাখছেন আপনার বউ তো আমাকে বলল আমার স্বামী অক্ষম তুমি যদি আমাকে একটু সঙ্গ দিতে তাহলে হয়তো শরীরের জ্বালাটা জুড়াতো একজন মেয়ে মানুষের আকতি মিনতি শুনে তারপর কি আমি আপনার বাসে আসলাম স্বপ্ন আজিমের গালে চর বসিয়ে দিয়ে বলল আল্লাহ তোর বিচার করুক তুই এত বড় মিথ্যে কথা কিভাবে বলতে পারিস স্বপ্ন না তুমি আর নাটক করো না আমরা যা বোঝার বুঝতে পেরেছি আমাদের তুমি আর বোঝাতে এসো না আমি তোমার বাবাকে ফোন দিচ্ছি স্বপ্ন পলাশের মায়ের পায়ে পড়ে কান্না করতে শুরু করলো অননয় বিনয় করে বললো আপনারা যা বলবেন আমি তাই করব। কিন্তু আমার আব্বুকে জানাবেন না আমার আব্বু এসব কথা সহ্য করতে পারবে না আমার আব্বু এমনিতে হার্টের রোগী প্লিজ পলাশ বললো ঠিক আছে তুই এই মুহূর্তে আমার বাসা থেকে বেরিয়ে যা আজিম বলল সমাধান তো হলো এখন আমি চলে যাই পলাশ আজিমের কলা ছেড়ে দিল আজিম চলে গেল স্বপ্ন চোখের পানি মুছতে মুছতে বললো আমি আর কারো কাছে বিচার দেব না বিচার দিলাম কাছে আমি নির্দোষ হয়েও আমার চোখের পানি ঝরেছে মিথ্যে অপবাদ নিয়ে এই বাড়ি থেকে চলে যেতে হচ্ছে পলাশ সাহেব এর ফল একদিন আপনি পাবেনি বলেই স্বপ্ন বাড়ি থেকে বের হয়ে গেল পলাশ তার রুমের দিকে চলে গেল বেডরুমের ভেতরে ঢুকে পকেট থেকে মোবাইলটা বের করে একটা কল দিল কানের কাছে মোবাইল নিয়ে বলল আজ থেকে আমি মুক্ত আজ থেকে আমি শুধুই তোমার তুমি শুধু আমার বলেই হাহা করে হেসে উঠলো স্বপ্ন একটা বাসার সামনে এসে দাঁড়ালো কলিং বেলে চাপ দিল দরজা খুলে বাসার ভেতর থেকে বের হয়ে আসলো তমা স্বপ্নাকে কাদো কাদো মুখ দেখে বলল কি ব্যাপার কি হয়েছে তোর হঠাৎ এভাবে আমার বাসায় আসলি কেন ভেতরে আসতে দিবি ভেতরে গিয়ে না হয়ে বলি আচ্ছা ঠিক আছে আয় আয় ভেতরে আয় তোমার স্বপ্নকে নিয়ে বাসার ভেতরে প্রবেশ করলো বাসার ভেতরে ঢুকতে স্বপ্ন তোমাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়লো তোমা বলল কি হয়েছে এটা বলবি তো তুই কান্না করছিস কেন পলাশ আমাকে মিথ্যে অভিযোগ দিয়ে বাসা থেকে বের করে দিয়েছে মানে কি মিথ্যে অভিযোগ দিয়েছে স্বপ্না বিস্তারিত সবকিছু তোমার কাছে খুলে পড়লো তোমা বললো এটা কোনো কথা আর সত্যি কি তুই ওই লোকটার সম্পর্কে কিছুই জানিস না তুই বিশ্বাস কর আমি ওই লোকটাকে চিনিও না ওই লোকটার সম্পর্কে কিছু জানিও না আচ্ছা ঠিক আছে চল বাসার ভেতরে চল দুজনে এই বেডরুমের দিকে পা বাড়ালো রেজাউল চৌধুরী অফিসে বসে কাজ করছিল এমন সময় তার মোবাইলে একটা কল আসলো কলটা রিসিভ করতে অপর প্রান্ত থেকে স্বপ্না সালাম দিয়ে বলল ভাইয়া আমি স্বপ্না কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ ভালো তো তোমার কি খবর ভাইয়া আমি একটা চাকরির জন্য আপনার কাছে ফোন দিয়েছিলাম তুমি চাকরি করবে কেন পলাশ তো ভালো টাকা মাইনে পায় আবার শহরের বুকে ওদের বাড়িও আছে ভাইয়া এত কথা ফোনে আমি আপনাকে বলতে চাচ্ছি না আচ্ছা ঠিক আছে তাহলে তুমি কালকে আমার অফিসে চলে আসো আচ্ছা ঠিক আছে ভাইয়া বলেই কলটা কেটে দিল রেজাল চৌধুরী একটু অবাক হয়ে মনে মনে ভাবলো কি ব্যাপার স্বপ্ন চাকরি করবে পরের দিনের আসো আজিম স্বপ্নাকে দেখে চমকে উঠে দাঁড়িয়ে গেল স্বপ্ন দৌড়ে গিয়ে আজিমের কলার ধরে কোষে চর বসিয়ে দিল রেজাউল অবাক হয়ে দাঁড়িয়ে বলল কি ব্যাপার স্বপ্ন তুমি ওকে মারলে কেন ভাইয়া ওর কাছে আপনি জিজ্ঞেস করুন ওকে আমি কেন মেরেছি আজিম স্বপ্নার সাথে তোমার কি হয়ে হয়েছে না কেন তোমার গায়ে হাত তুললো আজিম থতমতো খেয়ে গেল কি বলবে কিছুই বুঝতে পারছে না স্বপ্না বলল ভাইয়া ওর কারণে আমি আজকে ঘরছাড়া ওর কারণে আজ আমি আপনার অফিসে চাকরি খুঁজতে এসেছি কি বলছো স্বপ্না কি হয়েছে আমাকে খুলে বলো তো স্বপ্না এক এক করে সব কিছু খুলে বলল রিজাউলের কাছে রেজাউল স্বপ্নার কথা শুনে কপা করে আজিমের কলার ধরে একটা চর বসিয়ে দিল আজিমের গালে হুঙ্কার ছেড়ে বলল সত্যি করে বল তুই কিভাবে স্বপ্নার বিছানা গিয়েছিলি আজিম আমতা আমতা করে বলল ভাইয়া আমার কোনো দোষ নেই কিছু টাকার লোভে পরে আমি ভাড়াই খেটেছি আর কি পলাশ ভাইয়ের সাথে আমার মমিন ভাইয়ের মাধ্যমে পরিচয় ভালো টাকার অফার দেই বলেই এমন জঘন্য কাজটি আমি করেছি কিন্তু বিশ্বাস করুন সেদিনের পর থেকে নিজের বিবেকের কাছে নিজে বারবার দংশন হচ্ছি ছি আজিম ছি তোকে আমার ছোট ভাইয়ের মতো ভাবতাম কিন্তু তুই এমন জঘন্য কাজটা করলি কিভাবে স্বপ্নার মতো একটা ভালো মেয়ে সংসারটা ভেঙে দিলি ভাইয়া এখন তুমি বলো আমি কি করলে আমার ভুলটা সংশোধন করতে পারবো ঠিক আছে তুই চল আমাদের সাথে আমি পলাশের বাসায় যাব আগে জানতে হবে পলাশ কেন স্বপ্নার সাথে এমন অন্যায় করলো আজিম বললো ঠিক আছে ভাইয়া চলো বোরকাপড়া একটা মেয়েকে নিয়ে বাসার ভেতরে প্রবেশ করলো পলাশ বেডরুমের সামনে আসতে পলাশের মা সামনে এসে দাঁড়ালো পলাশ এই মহিলাকে আম্মা তোমার জানতে হবে না এই মহিলাকে তুমি তোমার রুমে যাও পলাশ তুই কি ভুলে যাচ্ছিস আমি তোর মা কথা না বাড়ি আমার সামনে থেকে সরে যাও আমি এখন বুঝতে পারছি তুই বৌমাকে ষড়যন্ত্র করে বাড়ি থেকে বের করেছিস তুমি যদি বুঝতেই পারো তাহলে চুপ করে থাকো না না হলে তোমাকে ওই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো পলাশ তুই এত বড় কথা বলতে পারলি আমি আরো অনেক কিছুই পারি তা তুমি হয়তো জানো না তাই চুপচাপ তোমার রুমে যাও পলাশ বোকা পরিহিত মেয়েটিকে নিয়ে বেডরুমের ভেতরে চলে গেল ছেলের এমন অথপ পতন দেখে কান্নায় ভেঙে পড়ল পলাশের মা এমন সময় কলিং বেলের শব্দ শুনে চোখের পানি মুছে মেইন দরজার দিকে পা বাড়ালো দরজা খুলতে স্বপ্না রেজাউল ও আজিম বাসার ভেতরে প্রবেশ করল স্বপ্নাকে দেখে পলাশের মা কান্না করতে করতে বোমা বলে স্বপ্নাকে জড়িয়ে ধরে বলল বোমা তুমি আমাকে ক্ষমা করো আমি তোমাকে ভুল বুঝেছিলাম পলাশ নষ্ট হয়ে গেছে ও একটা মেয়ে মানুষ নিয়ে বাসার মধ্যে এসেছে রেজাউল বলল আজকে প্রমাণিত হয়ে যাবে কোন মেয়ের কারণে পলাশ তোকে বাসা থেকে ষড়যন্ত্র করে বের করে দিয়েছে চলো ওর বেডরুমে চলো পলাশের মা বলল তোমরা যাও আমি ওর এই অধপতনের দৃশ্য দেখতে পারবো না পলাশের মা ছাড়া সবাই বেডরুমের দিকে দিকে বাড়ালো বেডরুমের দরজা ধাক্কা দিয়ে উঠে লাগলো পলাশ ও তমা মলিন একটা হাসি দিয়ে হাতে দিতে দিতে বিছানার কাছে এসে দাঁড়ালো সবাইকে দেখে তমা পলাশ ভয়ে কাঁপতে লাগলো স্বপ্না বললো আমি ভাষা খুঁজে পাচ্ছি না আমি কি বলবো রেজাউল ভাই যে তোমার কারণে আমার স্বামী আমাকে আমার সংসার থেকে বিতাড়িত করেছে লিখে অভিযোগ দিয়ে আমি সে তোমার ভাষায় আশ্রয় নিয়েছি তোমা আমাকে বুঝতেই দাইনি ওর কারণে আমার সংসারটা ভেঙেছে তোর অভিনয় দেখে আমি তো অবাক রেজাউল বলল তোকে আমি ছোটবেলা থেকে আপন বোনের মতো জানি তোর সাথে তোমার পলাশ যা করেছে তা শাস্তিযোগ্য অপরাধ রিজের স্ট্রিট পাশে পরপুরুষ থেকে মিথ্যা অভিযোগে অভিযুক্ত করেছে স্ত্রীকে পলাশের মতো এমন অমানুষ্য আমি বিচার না হলে আর ও পলাশের জন্ম হবে তাই আমি পুলিশকে ফোন দিচ্ছি কথাটি শোনা মাত্র পলাশও তোমা কান্না করতে লাগলো দুহাত জোর করে সবার কাছে ক্ষমা চাইতে লাগলো প্রিয় ভিউয়ার্স আসলে মুখ দেখে মানুষ চেনা দায় আপন মানুষগুলো যখন মুখোশের আড়ালে অভিনয় করে আপন মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করে তখন তার চেয়ে বেশি কষ্ট হয়তো বুকের ভেতরটায় কখনোই হয় না গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করো গল্পটি রচনায় ফেরদোস অপু প্রযোজনায় আব্দুল মজি পরিচালনায় রেজাউল কবির চৌধুরী